কোনো এক জায়গাত ওয়াজও গিয়ালে কইন চ্যানেল আলাই নাইছো, তার কাছ থেকে পয়সা লও, ইটা পয়সা কামাইতরা। বাড়িত আওয়ার বাদে কইবা ফুল ভিডিও ছাড়িও, ওলা ছাড়িও, হলা ছাড়িও, তে পয়সা কামাইতা করে ফুল ছাড়ো না, কাটি কাটি ছাড়ো। কালকে ওয়াজ আসলো, গেছে 17 জানুয়ারি 2024-র ওয়াজটা আসলো, চৌধুরী বাজার ইসলামিয়া আলিয়া ও হাফিজিয়া মাদ্রাসার ওয়াজ আসলো। একটা ওয়াজ মাহফিলও গিয়া ভিডিও করাত কতটুকু মেহনত আপনারারে দেখাইয়ার। ও দেখইন বাইকর অবস্থা, বুঝা যার ও মাত্র বাইক একটা মানে দইয়া তো হইছে, কুয়ায় ভিজিয়া একদম শেষ পাইছে, ও হিসাবর ভিজা ভিজিছে। আর রাইত কয়টা বাজছে আপনারারে আমি ক্যামেরার মধ্যে দেখাইমু। আর কত কিলোমিটার দূরে গিয়া এই ওয়াজটা ভিডিও করছি দেখেন, রাত্রের 10টা 47 মিনিট হইছে, মানে 17 জানুয়ারিত। আর ম্যাপের মধ্যে আমি দেখাইমু আপনারা কত কিলোমিটার জায়গা, অত কিলোমিটার জায়গা বাইক লইয়া যে রাইত অত রাইতকুর মাঝে ঠান্ডার মাঝে বাইক লইয়া চালাইয়া আওয়া, একটা ওয়াজ ভিডিও করতে কতটুকু মেহনত আপনারা বুঝবাইতরা। দেখেন আপনারা আমি দেখাইমু ডাইরেক্ট মানে একবারে ম্যাপের মধ্যে মারার লগে লগে যে আমার বাড়ির থেকে ওয়াজ মাহফিলটা কতখান দূর হয়, কতখান দূর গিয়ে আমি ওয়াজটারে ভিডিও করছি। উদালি বাজার মারমু, উদালি বাজারের দ্বারাও আমার বাড়ি। উদালি বাজার মারার লগে লগে আপনারা দেখবা যে 24 না 25 কিলোমিটার, 25 কিলোমিটার দূরে 42 মিনিট লাগে বাইক লইয়া আইতে সময়। ওটা ঠান্ডার মাঝে 42 মিনিট যদি কেউ বাইক চালায় তাহলে বুঝ পাইব যে কতটুকু মেহনত লাগে, কতটুকু কষ্ট একটা ভিডিও মানে একটা ওয়াজর গিয়ে ভিডিও করা। আর মানুষে মন করেন মানে ওয়াজর গিয়ে ভিডিও করা একদম আসান। আর কত ভাইয়াই নকল আছেন কমেন্ট করেন খালি পয়সা কামানির দান্দা, পয়সা কামানির দান্দা। ভাই অকল রাস্তা খোলা আছে, সারাই ভিডিও করো না, কিন্তু একটা ওয়াজ মাহফিল ও যে 10টা 48 আপনারা ক্যামেরার মধ্যে দেখছেন, এরপরে দেখরা বাইকের অবস্থা। বাড়িত আওয়া পর্যন্ত আমি কিছু ভিডিও আপনারা দেখাইমু যে কতটুকু মেহনতর কারণে, মেহনতর খরেদি গিয়া আপনারা J Islam Tv হোক বা যে কোনো ওয়াজর চ্যানেল হোক, একটা চ্যানেলের মধ্যে ভিডিও পাইন, কতটুকু মেহনত লাগে একটা ভিডিওর পিছনে ওয়াজ মাহফিলর খাস করিয়া। এরপরে আপনারা দেখকা 10টা 47 হয়েছে, বাড়ি আইয়া পাইতে পাইতে প্রায় 12টা বাজি যায় গিয়া। ও ওয়াজ থেকে আইয়া ভাত খাইয়া হুতিতে হুতিতে 12টা বাজে। এর বাদে মাখরিব বাদর রান্দা ভাত ওগু রাত 12টার সময় খাউসাই দেখি কিলা ঠান্ডা হয়। মানে দেখেন যে মাদ্রাসা বা মসজিদে ওয়াজও যায়, মানে 100ও 1% জায়গাত কোনো জায়গাত খানি খাওয়া হয় আর কি, আর নাইলে 90% জায়গাত কোনো জায়গাত খানি পাওয়া যায় না। কারণ কিছু জায়গাত ইলা হয় যে মানুষের চিনইন বা ফোন করে নেন বলে অমুক জায়গাত ওয়াজ আও আজকে আমরা মসজিদ ওলা ওয়াজ আওয়া লাগবো ওলা হলা, কিন্তু যাওয়ার বাদে এই মানুষে আর মাতে না, কারণ খানি দেওয়া লাগবো। ভাই খানিরও তো বুকাশি নাই, কিন্তু মানবতার বুকাশি যে ওয়াজ মাহফিল করাইন, কিন্তু মানুষ যে অত মানে নিষ্ঠুর আর কি, এটা আপনারা হইতে বাধ্য ইয়ার আজ 3 বছরে এই ধরনের ভিডিও বানাই আর কিন্তু জিন্দগিত ইলা ভিডিও বানাইছি না, কিন্তু বড় দুঃখ লাগে, আক্ষেপ লাগে এই ধরনের কারবারের কারণে মানুষের।
যে অউ যে একটা মাদ্রাসার ওয়াজ ভিডিও করিয়া আইয়ার, আওয়ার সময় একজনে জিকাইতরা মাদ্রাসার মানে নাও আর কি জিকাইতরা যে ভিডিও কিলা পাইমু, কুন চ্যানেলো পাইমু, কিন্তু একবার তা জিকাইলা না, অউ যে মাদ্রাসাত খানি সিন্নি হাবুইতা আছে, কিন্তু একবার তা জিকাইলা না যে অত রাইত যারায় খানি খাইয়া যারায়নি। কারণ সারার নিয়ত অখান, তুমি তুমার পয়সা কামানির ধান্দায় আইছো, তুমার রুজির ধান্দায় আইছো, পয়সা পাইতায়, তো তুমার যেছাতা করো, তুমার লগি আর খে। কিন্তু দেখইন, একটা ভিডিওর পিছনে কতটুকু মেহনত, অত মেহনতর পরেদি গিয়া পয়সা, তাও পয়সা যে একারে বস্তা ভরিয়া পয়সা ইলা নায়, পয়সা দেখলেও আপনারা আসিবা যে অতা পয়সার লাগি যে অত মেহনত, আপনারা মানে আচরিত যাইবা। তো আজকের ভিডিওটা অউ রকমর ভিডিও, কেউরর বাদ লাগতো পারে, কিন্তু মানে বহুত দুঃখর সহিত এই ধরনর ভিডিও বানাইতে লাগের। আর মানে অলা কুনু এক সময় মনে কয় যে ওয়াজর ভিডিও করানি বাদ দিলাইতাম, এই ধরনর ভিডিও মানে আর করতাম না। কারণ কিছু মানষে মন করইন যে এই মানে চ্যানেলর উপরে আমরার চলা অইগেছে। না ভাই, আমরার দোকান আছে, বাজারো দোকানদারি করি, বিজনেস করি, বিজনেসর উপরে চলা, এই চ্যানেলর উপরে চলা নায়। চ্যানেল দিয়া কিতার ইনকাম করি লইছি, কুনু এক ভিডিওত দেখাইতাম পারি আপনারারে চ্যানেলর ইনকাম কত টেকা আমি টোটাল কামাইছি চ্যানেল থাকিয়া। কিন্তু একটা ভিডিও করাত গেলে কতটুকু মেহনত আর কত মানে কিছু অত কইলাম না নি, দাওয়াত দি মানষে নেইন, কিন্তু তারপরেও মানষে গিয়া হারলে মাতইন না। আর কিতা কইতাম ভাই অকল, ইমাম সাব অকলে তো আমি কইয়ার, প্রত্যেক মসজিদর ইমাম সাব অকলে চিনইন, কারণ জে ইসলাম টিভিত যেটা মাসলা মাসাইল বা যে ধরনর ভিডিও বানানি অইছে, আসামো ইতা বহুত মানষে চিনইন, জে ইসলাম টিভির মালিকও চিনইন, মাহমুদ আলী সাবরেও চিনইন। কিন্তু যাওয়ার পরে এই ধরনর মেসাব অকলে, এই ধরনর জাগার মানষে মাত বাদ দিলাইন, হরি হরি থাকইন। ফার্স্টে চিনইন, কিন্তু বাদে মাতইন না। বাড়িত আওয়ার বাদে কইবা, "ফুল ভিডিও ছাড়িও, ওলা ছাড়িও, হলা ছাড়িও, তে পয়সা কামাইতা করি ফুল ছাড়ো না, কাটি কাটি ছাড়ো।" মানে পয়সা কামানির ধান্দার কারণে ভিডিও কাটিয়া টুকরা টুকরা করি ছাড়ো। ও ভাই, পয়সা কামানির ধান্দা ঠিক আছে, তুমার গাঁওত যে গেছলাম, তুমার জাগাত গিয়া যে ভিডিও করছলাম, হিনো গিয়ালে মাতিছলায় না, কারণ কিতা? কিতা মন করছো নি খাওয়ানি লাগবো? ভাই, খানির বুকাশি নাই, খানি আমার বাড়িতও আছে, কিন্তু মানবতার বুকাশি যে কুন ধরনর মানবতা দেখাইলায় তুমি যাওয়ার পরে। এই ধরনর ভিডিও আমি জিন্দেগিত বানাইছলাম না, কিন্তু অউ দেখইন অতা ঠান্ডার মাঝে বাড়ি আইয়া ফাইতে ফাইতে 12টা বাজছে। 12টার সময় খাইয়া গিয়া বিছনা লইছি। ভাই অকল, একদম সকাল ফজরর আজান অয়, কিন্তু শরীল গরম অয় না, অউ ধরনর ঠান্ডা। একবার বারইয়া দেখবা রাস্তাত কতটুক ঠান্ডা লাগে, তা অইলে বুঝ পাইবা যে এই ধরনর ভিডিও করার পিছনে কত মেহনত, যার কারণে ফট করি আইয়া একটা কমেন্ট করতাম নায়, বুলে যে এই ধরনর ভিডিও করতায় পয়সা কামাইবার লাগি। ভাই, তুমার লাগিও তো রাস্তা খুলা না নি, কেউ কইছে না তো যে তুমি ভিডিও করা যাইও না, তুমি করিও না। তুমার লাগিও রাস্তা খুলা, তুমিও করো না। আসামর কুনায় কুনায় ওয়াজ অর, তুমিও ভিডিও করো না, তুমিও কামাও না। আর একজনর কামানির পিছেদি কামড়াও কিতার লাগি? এই ধরনর জিনিস ছাড়ইন, বাদ দেইন, আর মানবতা শিখইন। আইজকু মানে কিছু রাগে মাতিয়ার এই ধরনর মাত, মাততে লাগলো না, কিন্তু মাতিয়ার ভাই অকল, ইতা মানে ইবারকুর বছর আমার জানে করার মানে ওয়াজও যাইতাম না ওলা হিসাবর আর কি, যেগুন জমিছে ওগুন ছাড়িমু আর ওয়াজ বাদ দিলাইতাম ওয়াজও যাওয়া। বাড়িত আইয়া পাইছি, বাড়িত আইয়া পাওয়ার পরেও দেখেন বাড়ির দরজা খুলিয়া হামাইমু, আর টাইম কয়টা হয়েছে, 11টা 31 মিনিট হয়ে গেছে গিয়া। খানো 47 মিনিট, মনে হয় 40-50 মিনিট হয়ে গেছে গিয়া আমি আওয়ার। মানে গাড়ি 50 মিনিট গাড়ি চালাইছি ওটা ঠান্ডার মাঝে। একদিন চালাইয়া দেখবা, 50 মিনিট চালানি লাগতো না, মানে 10 মিনিটের লাগে রাস্তাত বারো ইয়া আটিয়া দেখবা রাত 10টার বাদে কিলা ঠান্ডা লাগে। কুয়ার কারণে রাস্তা দেখা যায় না। ঘরের ভিতরে আইয়া হামাইছি আমি, হেমলেট সেমলেট সারা লাগাইল, কাপড় সারা লাগাইল, আপনারা দেখাইয়ার। আর ওইতো পারে এবার বছর আর ভিডিও করাত নাও যাইতাম পারি। আমার মানে খুব বেশি বুড়া লাগছে যে মানুষ যে অত নিষ্ঠুর হইতে পারে না, আমি ভাবতে পারি না। এরপরে ভাই অকল ভিডিও করডায় তুমি খরে থাকি সিকসিলা শুরু করবো, তুমি ক্যামেরাও গুছা পাও, আস্তা মহফিল খালি মনে হয় 2000 মানুষ জাগা হইবা, মানুষ আছেন 50টা, ভাই তুই তোরা হরিয়া বই যাস না রে ভাই, কিন্তু তোমার হোক ক্যামেরাত খামড় মারবো, তোমার ক্যামেরা অগু চাপাও। বাদে আমি ও একজনটা কইছি ভাই তোরা হরিয়া গিয়া হদারে বই যাও, আস্তা প্যান্ডেল খালি, যে ক্যামেরা এগু হরাইলে তো আর ভিডিও করা হইতো না। যার কারণে ও ধরনের মানে কিছু মানুষে ব্যবহার করেন, দুঃখ লাগে, কিছু মানুষে উল্টা পাল্টাও মাতেন। একদিন এক জায়গা তুয়া তো যাওয়ার পরে এক বেটা কয় তোমার ইনো আওয়ার মানেটা কিতা। হায় রে হায় রে ভাই অকল, দুনিয়াত মানে খালি চিনলা দে অমুকে পয়সা কামাইলার, কোনো এক জায়গা তুয়া গিয়ালে কয় চ্যানেল আলাই নাইছো না, তার কাছ থেকে পয়সা লও, ইটা পয়সা কামাইতরা, ও তা খারবার আমরার মানুষর। যার কারণে মানে আর কোনটা কইলাম না, কেউ যদি মনে থাকি দুঃখ পাইয়া তখন তাহলে মাফ করবা। আর ইলা ভিডিও বানাইতে লাগলো না, বানাইলাম আমি যে একটা ভিডিওর পিছনে কতটুকু মেহনতর পরে দি গিয়া আপনারা সোশ্যাল মিডিয়ার মধ্যে এই ধরনের ইসলামিক ভিডিও অকল পাই। ভাই অকল ইলা ভিডিও মানে আমি যদি ওয়াজও গিয়ে ভিডিও না করিয়া নাটক বানাইতাম তাহলে তো আমি পয়সা কামাইতে পারলাম মানে। যার কারণে বুঝার চেষ্টা করবা, আর আশা করি আর আপনারা মানে খারাপ পাইতা নাই আর কি। আর আজকে শেষ করলাম। আসসালামু আলাইকুম।